আমি আমার সন্তান রেখে আসছি, এখন হয় আমি এই বুলেটের মুখে নিজের জীবনটা দিয়ে দিব। আমি কি মরতে এসেছি? আমি তো মরতে আসিনি, আমি আমার দাবিটুকু জানাতে এসেছি। আমি বাঁচতে চাই, আমি আমার মেধার সম্মানের ভিত্তিতে, কিন্তু আমি গ্লানি ফেল করার গ্লানি নিয়ে বেঁচে থাকতে পারবো না। এই এনটিআরসিএ এর আমি 18তম ভাইবার লেকচারার পদে আবেদন করেছিলাম, যেখানে আমাকে বৈষম্যের শিকার করানো হয়েছে। আর এই এনটিআরসিএ এর 15তম নিবন্ধনে আমি সারা বাংলাদেশে জাতীয় মেরিট লিস্টে 18তম হয়েছিলাম এবং নেত্রকোনায় সারা বাংলাদেশে প্রথম হয়েছিলাম। তাহলে আমি সেম ক্যান্ডিডেট, সেম সার্টিফিকেট দিয়ে সেম আবেদন করেছি, ওখানে আমি আমার সনদে আমার যেটা সার্টিফিকেটে 12 নম্বর ওখানে পেয়েছি, তাহলে এখন কত পাবো? আমাদের কণ্ঠগুলো কি আপনাদের কানে যাচ্ছে না? আপনারা কি বুঝতে পারছেন না আমরা কি চাইছি?
আপু একটু বলবেন আপনার নাম এবং কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে এসেছি, আমি রাবেয়া আক্তার মনি। আমি সারা বাংলাদেশের কাছে আমার এই 18তম ভাই বোনদের বৈষম্যের কথা তুলছি। আমাদের ভাইবা নেওয়া হয়েছে পুরা 7 মাস জুড়ে, সেখানে আমরা একা যুদ্ধ করি। 7 মাস কত দেরি দেখেন তো চিন্তা করে, এখানে আমরা 1 মিনিট দাঁড়াতে পারছি না। আমার প্রত্যেকটা রমজানের মাঝেও তারা আমাদের ভাইবা নিয়েছে, যেটা কিনা প্রহসনমূলক। একটা ভাইবা বোর্ডে দেখানো হয়েছে 30 জনে মাত্র একজন পাস, 29 জন ফেল। অন্য বোর্ডে দেখানো হয়েছে 27 জন পাস, 3 জন ফেল। আবার অন্যদিকে ঠিক এইভাবেই দেখা গিয়েছে যে সেখানে 27 জন ফেল, 3 জন পাস। এটা কি প্রহসনমূলক ভাইবা না? যদি তাদের প্রহসনমূলক সত্যতা সামনে আনার যদি সৎ সাহসটুকু থাকতো, তাহলে তারা তাদের এই সনদে ভাইবার নাম্বারটা যোগ করত। কিন্তু তারা এই ভাইবার নাম্বারটা তারা যোগই করেনি। আমাদেরকে যে কিভাবে বৈষম্য করেছে সেটা আল্লাহ তাআলা স্বয়ংভাবে তাদের দ্বারাই তারা যে অন্যায় করেছে সেটা জাতির সামনে এখন প্রমাণ হয়েছে। এখন তো আমি বলবো এটা মন্ত্রণালয়ের দায়িত্ব, পুলিশের দায়িত্ব তাদেরকে অ্যারেস্ট করা। এটা কি তাদের দায়িত্ব না?
পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি আপনাদের পালন করতে তাদের বাধা নেই, কিন্তু আপনারা তো রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ তৈরি করেছেন।
পুলিশ আমাদেরকে দাঁড়াতেই দিচ্ছে না। আপনারা দেখছেন আমরা দাঁড়ালে পুলিশ আমাদেরকে কিভাবে দৌড়ে নিয়ে যাচ্ছে, দেখছেন না? অনেক মিডিয়া আছে, অনেক মিডিয়া আছে। আমি নিজে অনেক ভাইকে সেভ করেছি পুলিশকে ধরে আটকে। পুলিশের সঙ্গে কি আমি পারি? তার লাঠির একটা বাড়ি খেয়ে দেখুন, যে খায় সে বুঝে, যে জাতির লাঠি খায় সে বুঝে এটা কতটা কষ্টের। সবাই দাঁড়িয়ে থেকে তো সবাই দেখতে তো ভালোই লাগে, শুনতে তো ভালোই লাগে। ঘরে শুয়ে শুয়ে যদি আমরা মোবাইল বা টেলিভিশনের সামনে নিউজ দেখি, সহমর্মিতায় সবাই মরে যাচ্ছে, আহারে আহারে। আরে আমার কষ্টটা কি শুধু আহারের মাঝে? আমি দুধের বাচ্চা রেখে এসেছি, শুধু আমি না, আমার সাথে অনেক নারী যোদ্ধা আছে।
আপনাদের এখন রাস্তায় আপনারা রাজপথে নেই, তো আপনাদের লোকজন আপনারা দাবি করছেন যে ছত্রভঙ্গ হয়েছে, কিন্তু আপনাদের এখন কর্মসূচি কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা আমাদের সনদ ছাড়া ঘরে যাব না। আমরা বুলেটকে ভয় পাই না, কারণ রেজাল্ট যেদিন পাবলিশ হয়েছে সেদিন আমরা সবাই মরে গিয়েছি। কারণ গায়ের রক্ত দিয়ে চোখের পানি হচ্ছে, ঘাম হচ্ছে। এই যে আজকে রাজপথে রক্ত রক্তকে বিক্রিয়া করে ঘাম ঝরাচ্ছি, এমনকি পুলিশের মার খাচ্ছি, চোখ দিয়ে পানি পড়ছে, এগুলো রক্তের বিনিময়ে। এখন শুধু বুকটা পেতে দেওয়া বাকি। এখনো তাদের বুলেটটা আমার বুকে এসে লাগেনি, তারা বুলেট ছুঁড়েছে, গ্রেনেড ছুঁড়েছে, আমার বুকটা এখনো তাদের কাছে যায়নি।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের অনেকজন আহত হয়েছে, মিনিমাম হলেও 150-200 আহত হয়েছে, এমনকি অনেকেই ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। আপনারা দেখুন নিউজটা করে যে ভুল বলছি না ঠিক বলছি। আমরা এখানে শিক্ষক হতে এসেছি, মিথ্যাচার করতে আসিনি। যারা মিথ্যাচারের পদে আছে তাদেরকে সন্ধান করুন। আপনার দায়িত্ব এখন আমার দিকে না, এখন দায়িত্ব আপনার বাংলাদেশকে সুন্দরভাবে সাজানোর জন্য, দুর্নীতিকে ভেঙে ফেলার জন্য। 2.5 বছর যাবৎ হ্যাঁ, আমাদেরকে দিচ্ছে না, এই জন্য এখন বলবো, বুলেট মুখে বুকটা পেতে আনলো বিজয় যারা, ধন্য তাদের মা জননী নয়তো কপাল পোড়া।
আমরা আন্দোলনের যে সনদের দাবিতে যে আন্দোলনে নেমেছি, সনদ না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে মাঠ ছাড়বো না। প্রয়োজনে আমরা সবাই রক্ত দেব, আমরা জীবন দিতে প্রস্তুত। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, হয় আমাদের সনদ দেবে নয়তো আমাদের জীবন নেবে, দুইটার মধ্যে একটা করবে।
আপনার নামটা এবং কোথা থেকে আসছেন?
আমার নাম নীলুফা ইয়াসমিন, আমি নওগাঁ থেকে এসেছি।
আচ্ছা, পরবর্তী আপনাদের কি কর্মসূচি আপনারা দিবেন বলে মনে করছেন?
আমরা পরবর্তী কর্মসূচি দেব সচিবালয় ঘেরাও, এবং এরপরে আমরা আমরণ অনশনে চলে যাব।
Thank you. দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম প্রেস ক্লাব থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারী শিক্ষক তারা কিন্তু এখনো প্রেস ক্লাবে অবস্থান আছেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ারও চেষ্টা চলছে।